ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
ওদের প্রেম শুরু হওয়ার আগে ওটা একটা খুব মজার একটা মানে সময় ছিল, যখন যে কি হচ্ছে সেটা একটা থ্রি ওয়ে কমিউনিকেশন হচ্ছে, মানে আমি জানতে পারছি, তারপর Surangana জানতে পারছে, তারপর কি যে হচ্ছে বুঝতে পারছি না। কিন্তু এটা একটা খুব মানে এখন লুকিং ব্যাক এটা খুব মিষ্টি একটা গল্প অ্যাকচুয়ালি।
চিরকুট দিয়েই প্রেম হয়েছিল Riddhi সুরঙ্গনার, তো চিরকুট তোমাদের কাছে কতটা স্পেশাল?
ও সেটা চিরকুট ছিল না, সেটা চিঠি ছিল, কিন্তু ক্লোজ এনাফ, ক্লোজ এনাফ, কারণ ওপেনটিতেও খুব গুরুত্বপূর্ণ একটা দৃশ্য ছিল হচ্ছে চিঠিটা পকেট থেকে তুলে নেওয়া আর কি।
হ্যাঁ, ক্লোজ।
কাজেই চিঠির ভূমিকাটা আমাদের জীবনে অনেকটাই, এটাই বলা যেতে পারে।
হ্যাঁ, মানে কিন্তু এখন টেক্সট মেসেজ এসে গেছে, সুতরাং I am very much reliable on text messages. চিঠি তখন লেখার একটা বেশ উদ্যম ছিল, মানে তখনও টেক্সট মেসেজ ছিল অবশ্যই, কিন্তু ওটার মধ্যে রোম্যান্টিসিজম আছে। কিন্তু এখন হ্যাঁ, এখন মেসেজ করেই আমি বেশ খুশি আর কি।
আমি কি বলবো, আমার জন্য তো নয় প্রশ্নটা।
না, ঋতব্রত সেই সময় প্রেমের শুরুটা সেই বিশেষ বন্ধুটাকে কি বলেছিল সাজেশন?
ও বাবা, কি সাজেশন যে দিয়েছিলাম সে সেটা না বললেই ভালো, যত কম বলা যায় তত ভালো। কিন্তু আমি যেরকম ধরনের একটা ঘটকালি, ঘটকালি ঠিক বলবো না, আমি একটা মানে কমিউনিকেশনের মানে দুতরফা হয়তো নয়, কিন্তু ঋদ্ধির থেকে বেশি কমিউনিকেশন পেতাম আর কি, অনেক তথ্য জানতে পারতাম। সেইটা একটা কিন্তু মানে আমার মনে হয় যে মানে ওদের প্রেম শুরু হওয়ার আগে ওটা একটা খুব মজার একটা মানে সময় ছিল, যখন যে কি হচ্ছে সেটা একটা থ্রি ওয়ে কমিউনিকেশন হচ্ছে, মানে আমি জানতে পারছি, তারপর Surangana জানতে পারছে, তারপর কি যে হচ্ছে বুঝতে পারছি না। কিন্তু এটা একটা খুব মানে এখন লুকিং ব্যাক এটা খুব মিষ্টি একটা গল্প অ্যাকচুয়ালি। এবং মানে জানি না, খুব আনক্যানিলি এরকমই একটা গল্প এইখানে আমরা দেখতে পাচ্ছি মিউজিক ভিডিওতে। তো সেইটা একটা বেশ মজা হয়েছে। সেটা আমি জানি না নিতিনদা কি সেটা জানতো নাকি খুব আনক্যানিলি হয়ে গেছে আমাদের।
Remember, he is a musical lawyer.
Yes,
লয়ারটা জরুরি।
লয়ার কিন্তু ইনফরমেশন ছিল।
তো হ্যাঁ একদম, তো ইনফরমেশন ছিল হয়তো, কিন্তু আমাদের যিনি ডিরেক্টর আত্মদীপদা জানতো না, আত্মদীপদা চমকে গেছে। তো মানে মজার একটা কোইন্সিডেন্স হয়েছে কিন্তু।